বাংলাদেশের ইমেজটা গ্লোবালি খুব ভালো আছে এবং ফয়সাল যেটার রেফারেন্স দিয়েছেন ইকোনমিস্টের যে র্যাঙ্কিং, আমি এটা একটু উল্লেখ করতে চাই। আমি শেখ হাসিনার উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই। উৎসর্গ কেন করতে চাই? ইকোনমিস্টকে তিনি রেফার করেছিলেন 2018 সালের রাতের সিলের নির্বাচনের পর। খুব সারপ্রাইজিংলি ওই নির্বাচনের কিছুদিন আগে the economist একটা জরিপের কথা বলে বলেছিল যে আওয়ামী লীগ নাকি নির্বাচনে জিতবে এবং যদিও বাংলাদেশে <clears throat> যথেষ্ট আনস্টেবল অবস্থা থাকবে, কারণ বিরোধী দল এটা মেনে নেবে না, ক্রাইসিস হবে ইত্যাদি ইত্যাদি, এবং তাদের বক্তব্য ছিল মোটামুটি সুষ্ঠু ভোট হলেও আওয়ামী লীগ জিতবে। তো শেখ হাসিনা প্রথম রেফার করেছিলেন যে ইকোনমিস্টও বলেছে, সেটা ওনার প্রিয় পত্রিকা। যদিও নির্বাচনের পর যে হেডলাইনটা আমি স্মৃতি থেকে বলছি, by hook crook and ballot Sheikh Hasina wins her fourth term in ruthless fashion, এটা ছিল ইকোনমিস্টের হেডলাইন। এটা উনি ভুলে গেছেন। সেই ইকোনমিস্ট যেটা করেছে এবং ফয়সাল রাইটলি বলছেন যে বাংলাদেশ যে কারণে আসলে ফার্স্ট হলো, কারণ পতন আসাদেরটা আসলে অনেক বড় একটা গৃহযুদ্ধ হতে হয়েছে, কিন্তু HTS যে ক্ষমতায় আসলো তারা দেশটাকে এখনও যে পুরো দেশের শাসক, পুরো দেশের স্থিতিশীলতা আনা, সেটা আনতে পারেনি। বাংলাদেশের ক্ষেত্রে এই সরকারের সবচেয়ে বড় ক্রেডিট, আমাদের অনেক রকম অভিযোগ আছে, আমাদের অনেক ভালো কিছু হতে পারতো, কিন্তু যে ক্রেডিটটা তারা দিয়েছে এটাই সঠিক কথা। তারা চ্যালেঞ্জের কথা বলেছে, তারা শেখ হাসিনা গেছেন, শেখ হাসিনা এটা করতেন, বিএনপি সমালোচনা করেছে, এখানে কিছুটা ইসলামিক এক্সট্রিমিজম মাথাচাড়া দেওয়ার ঝুঁকি আছে। ডেসপাইট এভরিথিং দেশটাকে একটা স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসতে পেরেছেন ডক্টর ইউনূস। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। সেই কারণে আমি মনে করি আমাদের যে ভাবমূর্তির ব্যাপার ছিল সেটা ইনট্যাক্ট আছে এবং ভারতের যে প্রোপাগ্যান্ডা এটা গ্লোবালি খুব বেশি ট্র্যাকশন পায়নি, কারণ ভারত প্রথম দিন থেকে সিস্টেম্যাটিকলি একটা জিনিস প্রমাণ করতে চেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর ইসলামিস্ট এক্সট্রিমিজম মাথাচাড়া দিয়েছে। নানা কিছুকে তারা এটার সাথে রিলেট করা, এই যে অ্যান্টি হিন্দু যে প্রোপাগ্যান্ডা তাদের, এবং কি মানে শেখ মুজিবের স্কাল্পচার ভাঙাকেও তারা রিলেট করে দেখাতে চেয়েছে এটা আসলে যেহেতু ইসলামিস্টরা ক্ষমতায় এসছে তারা মূর্তি পছন্দ করে না, বামিয়ান বুদ্ধ, তালেবানরা বামিয়ান বুদ্ধ ভেঙে ফেলেছে, সুতরাং এই যে দেখো এখানেও তাই হচ্ছে। সো এই জিনিসগুলো আসলে শেষ পর্যন্ত গ্লোবালি কোনো ট্র্যাকশন পায়নি, এগুলো একেবারে সঠিক ছিল না। এবং আমরা নানান ব্যর্থতার পরও আমাদের এই মুহূর্তে যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দায়িত্বে থাকাটাও আমাদের এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ ছাতা হিসেবে কাজ করেছে। আমাদের অন্যান্য যে সংকট আছে, আমাদের ইকোনমি রিলেটেড একটা ব্যাড ইমেজ তৈরি হতে পারতো, কারণ শেখ হাসিনার সময় আমরা এত জায়গায় এত ডিউ করেছিলাম, সেগুলো আমরা আস্তে আস্তে পে ব্যাক করছি এবং রিজার্ভে হাত না দিয়েও আমরা অনেক পে করতে পেরেছি। আমরা বিলিয়ন্স অফ ডলার্স আমরা ঋণ পে করছি। আমাদের এলসির যে বার দেয়া ছিল, এলসির মার্জিন ইনক্রিজ ছিল, সেগুলো কমেছে। তো ইকোনমিক একটা স্টেবিলিটির দিকেও আমরা আগাচ্ছি, যদিও আমাদের একটা রিসেশনের লক্ষণ আমরা সম্প্রতি IMF এর যে প্রেডিকশন আছে সেটাই দেখছি, কিন্তু অন্তত আমরা ব্যাংক্রাফট হচ্ছি বা ওটার কাছাকাছি পর্যায়ে যাচ্ছি, ওরকম কিছু না। সো এটা একটা ইমেজের জন্য একটা গুড নিউজ। আর আদার যা যা ব্যাপার আছে, যেমন শেখ হাসিনার সময় সবচেয়ে খারাপ যে জায়গাগুলোতে ছিল মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এগুলোতে এই মুহূর্তে বাংলাদেশ আমাদের সাম্প্রতিক, শুধু শেখ হাসিনা তারও পেছনে যদি যায়, সাম্প্রতিক ইতিহাসে এর চাইতে ভালো কোনো অবস্থা আমাদের দেশে ছিল না। সো মোটা দাগে পোস্ট শেখ হাসিনা অনেক কিছু সমস্যার পরও যা অ্যাচিভমেন্ট আছে, এটা ইমেজ আমাদের আগের তুলনায়, ইমেজটা তো আসলে আগের সাথে আমরা তুলনা করব, নিশ্চিতভাবে এটা অনেক ভালোর দিকে যাচ্ছে। কিন্তু বক্তব্য যেভাবে আসছে তাতে এই পারসেপশন তৈরি হচ্ছে যে সরকার আসলে দল তৈরি করার পেছনে আছে, এবং এটা খুবই ভয়ঙ্কর একটা প্রবণতা। মানে ছাত্ররা যদি দল তৈরি করতে চায়,
এবং not অনলি that, আরেকটা প্রশ্ন আমি যুক্ত করতে চাই যে তারা ধরেন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে, আওয়ামী লীগকে সবাই বিদায় করেছি আমরা, আওয়ামী লীগের বিরুদ্ধে বলাটা ঠিক আছে, কিন্তু তারা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর সম্পর্কে কিন্তু সমস্বরে কথা বলছে, যাতে করে বোঝা যায় যে তারা একটা আলাদা এন্টিটি হিসেবে দাঁড়াতে চাইছে।
ট্রু, ফাইন, মানে আমি আবারও বলছি তারা আলাদা এন্টিটি হিসেবে ছাত্ররা দাঁড়াক, রাজনৈতিক দল হিসাবে আমরা এভাবে হিসাব করি, ওরা রাজনৈতিক দল করবে। এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে অ্যাক্টিভ না, বিএনপি প্রধান দল, তার সাথে বিএনপির তো রাজনীতি হবে, সুতরাং বিএনপির সমালোচনাও সে করতে পারে, আমি তাতেও সমস্যা দেখি না। সমস্যাটা অন্য জায়গায়,
না, কিন্তু আপনি একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা কেয়ারটেকার টাইপ গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের সঙ্গে যারা যুক্ত থাকবেন তারা সেটা করবেন কিনা, করতে পারবেন কিনা, বা যৌক্তিক সমালোচনা থাকলে সেটা করা উচিত হবে কিনা, সেটা my question.
গভর্নমেন্ট পারবে না, আমি সেটাই আসছি, এক্স্যাক্টলি আমি সেই পয়েন্টে আসছি। একেবারেই না, একেবারেই না, আমি সেই জায়গাটাই আসছি। সেটা হলো ছাত্ররা যারা বাইরে আছে তারা রাজনৈতিক দল করছে, তারা বিএনপি সমালোচনা করতে পারে, কারণ এটা এখন রাজনীতির প্রশ্ন, তারা দেখাতে চাইবে কেন তুমি বিএনপির চাইতে আমাকে চুজ করবে। সমস্যা হচ্ছে সরকারে যারা আছেন তারা, সেটাই আসছি। যেমন সরকারে থেকে আপনি এমন ফেসবুক স্ট্যাটাস দিবেন না, দেওয়া উচিত হবে না, যেটা দিয়ে আপনি স্পষ্টভাবে কিছু দলকে আলাদা করে ফেলছেন এবং আপনি রীতিমতো একটা রক্তাক্ত গৃহযুদ্ধ হয়ে যাবে ধরনের কথাবার্তা বলছেন, অথবা 53 বছরেও কোনো সংস্কার হয়নি, রাজনৈতিক দলগুলো ফেল করেছে, এই ধরনের বক্তব্য যখন উপদেষ্টাদের দিক থেকে আসে সেটা নিশ্চিতভাবেই খুবই নেগেটিভ। সরকারের এই অবস্থান কোনোভাবেই হতে পারে না। আমি তো রাদার বলবো যে উপদেষ্টাদের উচিত তাদের যিনি প্রধান আছেন, চিফ অ্যাডভাইজার যা বলছেন সেটা ফলো করা। বাংলাদেশে দুটো মিডিয়ার সাথে, দুটো পত্রিকার সাথে ইন্টারভিউতে উনি স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে আমি বা আমরা ফ্যাসিলিটেটর, আমরা আমাদের সংস্কার প্রস্তাবগুলো নেব, নিয়ে রাজনৈতিক দলের সাথে বসবো, যতটুকু সংস্কার হয় ততটুকু করব। মানে ওনার মধ্যে তো এই ক্ষোভ নাই যে 53 বছরে কেউ কিছু করে নাই তাই আমরা সব করে যাব, না, উনি বলেছেন যদি হয় হবে, না হলে সংস্কার ছাড়াই নির্বাচন হবে। কারণ উনি এটা প্রথম দিন থেকে বলছেন রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া আসলে কোনোভাবেই সংস্কার টেকসই হবে, এটা উনি রিয়ালাইজ করছেন। এখন আমাদের এই উপদেষ্টাদের জায়গা থেকে যখন এই ধরনের বক্তব্য আসবে সেটা অত্যন্ত ভুল বার্তা দেবে, এবং ইনফর্মালিও যদি দেখা যায় যে তারা সরকারি পজিশনে থেকে কোনো না কোনো ফর্মে যে নতুন দল হচ্ছে তাকে সাহায্য করছে, এটা শুধুমাত্র আমরা অন্য দলের জন্য নেগেটিভের কথা বলছি না, এই দলটা যেটা তৈরি হতে যাচ্ছে সেটার জন্য নেগেটিভ। আমাদের সো কল্ড কিংস পার্টি যে ইমেজ, সেই ইমেজ কিন্তু আসলে যথেষ্ট ক্ষতিকর একটা নতুন দল তৈরি হওয়ার পেছনে, কারণ অলরেডি তাদের এই ভুলটা হয়ে গেছে। এমনকি তারা এই সরকার থেকে যদি সরে এসেও যে তিনজন ছাত্র উপদেষ্টা আছে দলে যুক্ত হন, স্টিল স্টুডেন্টরা সরকারের সাথে ইনফর্মালিও জড়িত আছেন, এই পারসেপশন আছে। কতটুকু জড়িত সেটা যে কেউ খোঁজ নিয়ে দেখতে পারেন, কিন্তু পারসেপশন এটা, এবং রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। অলরেডি তাদের সেই ড্যামেজ হয়েছে এবং আমি মনে করি এটা কোনো পক্ষের জন্যই ভালো না। এবং বাংলাদেশে ওই সংঘাতের জায়গাটা যাতে উস্কে দেওয়া না হয়, যদি অপরাপর বিরোধী দল, বিশেষ করে প্রধান এই মুহূর্তের দল, আমরা বিরোধী বলাটা হয়তো ঠিকও হচ্ছে না, মানে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি, তারা যদি দেখে যে স্টুডেন্টদেরকে পেট্রোনাইজ করা হচ্ছে সরকারের দিক থেকে, তখন অলরেডি বিএনপি তার প্রিভিয়াস কিছু এক্সপেরিয়েন্স থেকে আগে ১/১১-র সময় যা হয়েছিল সেই ঝুঁকির কথা বলছে, বিরাজনীতিকরণের কথা বলছে, তারা সেই ১/১১-তে যে -2-র মতো চেষ্টা আছে সেগুলো প্রকাশ্যেই বলেছে। সো ওর ওই ভীতিটা আরও বাড়বে। যদি সেটা বাড়তে থাকে তাহলে বিএনপি কিন্তু মাঠে আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠবে এবং স্টুডেন্টদের সাথে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে। সুতরাং সরকারের অ্যাট এনি কস্ট অ্যাভয়েড করা দরকার। স্টুডেন্টরা তাদের মতো করে দল তৈরি করবে, তারা রাজনীতি করবেন, তাতে তাদের অন্য রাজনৈতিক দলগুলোকে অন্তত শত্রুতার মতো করে না, কিন্তু তার যে ওভারঅল পলিসি, তার আগে ক্ষমতায় থাকার সময়কার ভুলগুলো নিয়ে সমালোচনা করুক, তারা তাদের মতো করে দল করুক, তারপর তারা যদি তাদের এজেন্ডা মানুষকে এস্টাবলিশ করে ক্ষমতায় আসতে পারে, that's fine. কারণ তারা একটা কথা তো খুব বলছেন যে জনগণ সংস্কার চায়, শুধু জনগণ যদি সংস্কার চেয়ে থাকে তাহলে তো এটা একটা নির্বাচনী এজেন্ডা হতে পারে, তাদের দলের ইভেন এটাই মেইন ম্যানিফেস্টো হতে পারে। বিএনপি সরকার খুব একটা মানছে না, তাদের ভাষায় যা যা আছে ওটা করবে না, সো আমরা করবো, এটা করে তারা ভোট চাক, ভোট পেয়ে যদি তারা জিতে যায় তারা সব সংস্কার আফটার the election করুক।